Science A to Z তোমাদেরকে পুনরায় স্বাগত। আজ আমরা করবো চেকার বোর্ড বংশগতির আজকে মোস্ট প্রবলি তিন নাম্বার ক্লাস, পার্ট থ্রি। হুম আজকে যে চেকার বোর্ড তোমরা শিখবে, তুমি বড় হওয়ার পরেও তোমার ওই চেকার বোর্ড মনে থেকে যাবে যে আমি স্যারের কাছে শিখেছিলাম এই চেকার বোর্ড। ওকে, তোমাদের তিন ধরনের চেকার বোর্ড শিখতে হবে। প্রথমত এক সংকর, একটা দ্বিসংকর, আর একটি রোগের নিয়ে কয়েকটি জিনগত রোগ। এই তিন ধরনের তোমাদের চেকার বোর্ড শিখতে হবে। ওকে, তো প্রথমে শেখা যাক এক সংকর জনন। প্রথমে শেখা যাক এক সংকর জনন, গিনিপিগ। প্রথমে গিনিপিগ নিয়ে শুরু করি। গিনিপিগের এক সংকর জননটা ভালো করে দেখবে, তোমাদের পরীক্ষাতে টেক্সট পরীক্ষা দেবে, টেক্সটে পরীক্ষাতে দিয়ে দিতে পারে এবং সেকেন্ড সাবজেক্টেও দিতে পারে, কিন্তু মাধ্যমিকে দেবে না। ওকে, এটা হলো পুরুষের সাইন, এটা হলো কন্যার সাইন। হুম, এটা কালো সাদা ধরে নিতে পারো। কালো গিনিপিগটা বিবি হলো এবং সাদা গিনিপিগটা বিবি, বড় হাতের বি ছোট হাতের বি। ওকে, এটা থেকে পাবো আমরা শুক্রাণু, এটা পুরুষ আর এটা কন্যা, পাবো ডিম্বাণু। যখন এটা ক্রস করবে তখন কি তৈরি করবে একটা, এর সঙ্গে এর যখন ক্রস হবে তখন তৈরি করবে বিবি, আর এর সঙ্গে যখন এটা ক্রস হবে তখন তৈরি হবে বিবি। ঠিক। এবং এফ ওয়ান জনু, এটা আলাদা কালিতে লেখা যাক, এফ ওয়ান জনু, হুম, এই বিটা বোঝা যাচ্ছে মনে হয়, বিবি বিবি, ছোট হাতের বি বড় হাতের বি ছোট হাতের বি বড় হাতের বি। হুম, এদের যখন সংকরণ হবে তখন চারটা গ্যামেট পাবো। কি কি গ্যামেট দেখাবো।
তিন চার, চারটা গ্যামেট পাবো। কি কি? বি বি আর একটা বি আর একটা বি, ঠিক? ওকে, তাহলে এইটা যে বি বিটা হলো, বড় হাতের বিটা, সেটা হচ্ছে কি বিশুদ্ধ কালো। এটা হচ্ছে বিশুদ্ধ কালো, বিশুদ্ধ কালো, হ্যাঁ। এটা হচ্ছে সংকর কালো, আর এটা বিশুদ্ধ সাদা। এটা সংকর কালো, এটা সংকর কালো, এটা বিশুদ্ধ সাদা, সংকর কালো, সাদা, এটা বিশুদ্ধ সাদা। হ্যাঁ, এটা লিখে দেবে এখানে, এটা বিশুদ্ধ কালো, এটা সাদা, বিশুদ্ধ সাদা। I think বোঝা গেল। প্রথমে হলো এটা এক সংকর জনন, আমাদের টাইম লাগলো পাঁচ মিনিট। এক সংকর জনন বোঝাতে যে পাঁচ মিনিট টাইম লাগলো। নেক্সট হচ্ছে দ্বিসংকর জনন, কিন্তু আমি এর জিনোটাইপটা আর ফিনোটাইপটা লিখে দিচ্ছি এখানে, কি করে বার করবে। জিনোটাইপটা হবে, দেখো কালো যেটা আছে, এক একটি কালো আছে, ঠিক? কালো কি একটা আছে? কালো তিনটে আছে এখানে, থ্রি। সাদা একটা আছে মানে ওয়ান, তাহলে জিনোটাইপ হলো থ্রি is to one. আমি আবার চুপ করে করছি কারণ তোমরা ভাবো যে এখানে কি কি করে হলো, সবাই মুখস্থ করে যাবে three two one three two one three two one, তোমরা মুখস্থ করে যাও না। আর ফিনোটাইপটা কি হবে ভাবো, এটা ফিনোটাইপটা কি হবে?
বোঝা গেল ফিনোটাইপটা কি করে হলো? যদি না বোঝা যেয়ে থাকে তাহলে শুনে রাখো, এই যে একটা কালো, না সরি হ্যাঁ কালো, একটা সাদা, তাহলে কি লিখবে? একটা কালোকে একটাই লিখবে, দুটো লিখবে না নিশ্চয়ই। এতটা পড়াশোনা শিখেছো যে একটা কালোকে একটাই লিখবে, দুটো লিখবে না। হ্যাঁ, এবং এখানে দেখো দুটো কালো, এটা টু, এটা ওয়ান, এটা ওয়ান, কি one is to two is to one. Genotype বার করার নিয়ম, কতগুলো কালো আছে দেখি, এক দুই তিন, তিনটে কালো। আর ফিনোটাইপ বার করার নিয়ম হচ্ছে সংকর কালো কতগুলো আছে আর বিশুদ্ধ কালো কতগুলো আছে। ঠিক, I think বোঝা গেছে তোমাদের। এটা হচ্ছে এক সংকর গিনিপিগের। হ্যাঁ, এরপর দ্বিসংকর জনন দেখা যাক। এটা হচ্ছে গিনিপিগের করছি, হ্যাঁ, কারণ গিনিপিগ ছাড়া তোমাদের আসবে না। আর যদি আলাদা কোনো দেয় তাহলে ওয়াই ওয়াই ধরে করবে, সেটা আমি আগের একটা ভিডিওতে শিখিয়েছি দ্বিসংকর জন্মে। গিনিপিগ দ্বিসংকরটা, দ্বিসংকর জনন গিনিপিগের। হ্যাঁ, দেখো কি করবে। গিনিপিগের ক্ষেত্রে আমরা সবাই ভাবছো স্যার কোথায় চলে যাচ্ছে আবার, ঠিক তো? ঠিক, I think বোঝা গেছে এই জিনিসটা। আমি যেটা একবার বলে দিয়েছি সেটাই নিয়মটা খাটবে। এখান থেকে কি চারটা গ্যামেট তৈরি হবে? তোমাদের এখান থেকে কি চারটা গ্যামেট তৈরি হবে? হবে না। এখানে আটটা গ্যামেট তৈরি হবে। আগের বেলায় দুটোতে চারটা হয়েছিল, ওই চারটা আছে আটটা হয়। কি করে দেখো, এটা লিখবে এখানে, হ্যাঁ, পি জনু, এটা পি জনু, এলা তৈরি হচ্ছে গ্যামেট, আর এটা এফ ওয়ান জনু, এগুলো গ্যামেট।
এটা এফ ওয়ান জনুন, ঠিক? এখান থেকে যে যেগুলো তৈরি হবে, এবার আমি যদি ক্রস করি তাহলে এটা আমি দুবার লিখবো বি বি আর আর, আর একবার বি বি আর আর। দ্বিসংকর জনন তো একটা এতটুকু বোর্ডের মধ্যে তোলা সম্ভব নয়। তোমাদেরকে প্রথমে চেকার বোর্ডটা এর পেজটা চেঞ্জ করবো। এখানে তৈরি হবে B R B B R B R B R, same জিনিস তৈরি হবে। হ্যাঁ, কেউ যদি জিজ্ঞেস করো স্যার এটা কোথা থেকে আসছে, কেন লিখছি, তাদেরকে উদ্দেশ্যে বলতে চাই আমি, তারা আগের ক্লাসে দেখে বলে এই ক্লাসটা করো, কারণ আমি অলরেডি দুটো ক্লাস পোস্ট করেছি, ওখানে আমি পুরোটাই বলেছি। হ্যাঁ, পুরো জিনিসটা বলেছি। দেখো চারটা গ্যামেট চারটা গ্যামেট তৈরি হলো। এটা আমি নেক্সট পেজে লিখবো। তোমাদেরকে আমি এটা নিয়ে দুবার বুঝাচ্ছি। হ্যাঁ, সোজা না হলো বোর্ডের উপর দিয়ে চলে যাচ্ছে, সোজা হলো না, কিছু করার নেই। দেখো সব সব ঘটে যাবে কিনা দেখো। ঠিক এটা কেমন চিহ্নটা হয় এরকম, যা বেরিয়েছিল বি আর বি আর, এধারে বি আর এধারে বি আর, ঠিক? এটাতে বি আর একা ঘট কমে গেল যে এখানে B R B R B R B R B R B R, এটার সাপেক্ষে এটা হবে বি আর, এটার সাপেক্ষে এটা হবে। সবগুলো দেখতে পাচ্ছ তো? এই বারো মিনিট হয়ে গেল তো, আর স্পিড বাড়াচ্ছি। হ্যাঁ, যারা বুঝতে পারছো না আগের ভিডিও দেখো, তাছাড়া কোনো উপায় নেই, কেন আমার বড় ভিডিও দিতে পারবো না এখন। ওই আগের ভিডিওগুলো দেখে আসো, তারপর এটা দেখবে। স্পিড বাড়াতে গিয়ে আমি কি করে দিলাম, আমি বারবার করে বিটাকে পি লিখে দিচ্ছি। এই দাগটা কেন টানলাম যদি বুঝতে চাও আগের ভিডিও দেখো। এরা হচ্ছে সব কালো, এরা হচ্ছে সব সাদা, ঠিক? এরা কালো, এরা সাদা, ওকে, বোঝা গেল? আর এগুলো কালো, এগুলো কালো, ওকে। তাহলে যদি আমরা দেখলাম এই চেকার বোর্ডের সাহায্যে আমরা দেখতে পেলাম চেকার বোর্ডের জিনোটাইপের অনুপাতটা হচ্ছে, উপরে লিখছি জিনোটাইপ হচ্ছে, আমরা জিনোটাইপ দেখতে পাচ্ছি কি, দেখো ঠিক, আর ফিনোটাইপ হচ্ছে তোমাদের ট হতো, সরি ট করে দিয়েছি, বোঝা যাবে না। Nine is to three is to three is to one. Sir আপনি কি এতটা জিনিসটা মুখস্থ করে দিয়েছেন? ফিনোটাইপ এতটা অনুপাত, জিনোটাইপ এত অনুপাত, আমার কোনো মুখস্থ নয়, জাস্ট কনসেপ্ট। এই যে ছকগুলো টানলাম, এই ছকগুলো টানার পেছনে কারণ আছে। হুম, তোমরা যদি ছকগুলো বুঝতে চাও কি বটে বা কি না, তার জন্য তোমরা আগের ভিডিওগুলো দেখো। I think তোমাদের জিনোটাইপ আর ফিনোটাইপের অনুপাতটা ক্লিয়ার হয়ে যাবে। এরপরে যেটা যাবো, এর আগের ভিডিওতে দেখবে, হ্যাঁ, জিনোটাইপ এই দ্বিসংকর জননেরটা বুঝিয়েছি। হুম, এরপর যাবো থ্যালাসেমিয়া। ষোলো মিনিটের ভিডিও হয়ে গেল। থ্যালাসেমিয়া এটা আমি নেক্সট ক্লাসে আলোচনা করবো, এখন তোমরা চেকার বোর্ডটা দেখে রাখো। শোনো, যদি পিতা বাহক হয় এবং মা যদি আক্রান্ত হয়, মাতা যদি আক্রান্ত, পিতা বাহক হলে থ্যালাসেমিয়ার এটা কেমন হবে দেখো। যদি কেউ যদি আক্রান্ত হয় তাহলে ওর ওপরে তোমরা এইচ দেবে, হ্যাঁ এইচ দেবে হলো। এবং মাতা যদি এক্স, এটা পি, যদি মাতা আক্রান্ত হয় তাহলে H H X H X H, R যদি পিতা আক্রান্ত হয় এক্স এইচ ওয়াই। বাহক এবং আক্রান্ত এটা দুটোই। হুম, কারণ কোনো যদি রোগ হয় কারোর, তাহলে সেটা এক্স ক্রোমোজোম বাহিত রোগ, মানে শুধু এক্স গুলোতে হবে, কোনো ওয়াই কোনো যাবে না। ওকে, এখান থেকে আমরা দুটো গ্যামেট পাবো। তোমরা লিখবে পি জনু এগুলো, হ্যাঁ, কারণ আমার ভিডিওর লেন্থ প্রচুর বড় হয়ে যাচ্ছে এখন। বইয়ে তোমাদের থ্যাল দিয়ে দেওয়া আছে, হ্যাঁ, সেটা বলে দিচ্ছি, কারণ সবাই কমেন্ট করবে স্যার আমার তো বই আলাদা আর আপনি করিয়েছেন আলাদা। কারণ এটা আমাদের যে পেড ব্যাচের স্টুডেন্ট তারাও জিজ্ঞেস করেছে যে স্যার আপনি করিয়েছেন আলাদা আর আমার বইয়ে লেখা আছে আলাদা, তা কোনো নেই, সব same. X H Y X H X H X H X H, এটা আক্রান্ত।
দেখা গেল ফিফটি পার্সেন্ট আক্রান্ত এবং ফিফটি পার্সেন্ট বাহক হচ্ছে, ঠিক? থ্যালাসেমিয়া রোগটা হওয়াতে এইটা হচ্ছে, তুমি যেটা দেখলে এটা আক্রান্ত, এটা বাহক। দেখো বাহকটা এখানে বেরোলো, এটা বাহক, তাহলে দুটো বাহক আর দুটো আক্রান্ত, তাহলে চারটা মিলে যদি একশো পার্সেন্ট হয় তাহলে এক একটা পুরো পঁচিশ, তাহলে পঁচিশ আর পঁচিশ পঞ্চাশ, পঁচিশ পঁচিশ পঞ্চাশ, ঠিক? যদি মাতা স্বাভাবিক এবং পিতা বাহক হতো তাহলে তার ক্ষেত্রে কি হতো দেখে নাও। কুড়ি মিনিট হয়ে গেল, এটাই লাস্ট। হুম তোমাদের মাতা স্বাভাবিক, পিতা আক্রান্ত, তাহলে হতো একশো। कहाँ पर हम भूल किया रे, कहाँ पर हम भूल किया? X Y X X Y X X, कहाँ पर हम भूल किए? रुक जाओ, कहाँ कहाँ हम भूल गए? ये तो होना नहीं था, क्या हो गया? প্রথম থেকে আবার করছি। হ্যাঁ দেখো, যদি এবার ঠিক বেরোবে, এটার ক্ষেত্রে দেখো, যদি কন্যা হয় তাহলে বাহক হবে, আক্রান্ত হবে না, এবং যদি পুত্র হয় তাহলে তারা আক্রান্ত স্বাভাবিক হবে, স্বাভাবিক, হ্যাঁ তারা স্বাভাবিক হবে। কারণ আমি এটা স্বাভাবিক বলেছিলাম, ওপরে লিখবে এটা স্বাভাবিক, হ্যাঁ এটা স্বাভাবিক, এটা বাহক লিখে তারপর করবে, ঠিক। I think আজকের ক্লাস তোমাদের বোঝা গেছে, এবং যদি বোঝা গিয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক এবং শেয়ার করো। বাই।